এই ব্যারিস্টার সুমন আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই।
তা আমি যখন এমপি হয়েছি নতুন, আমি খবর নিছি যে আচ্ছা আমার একটা হিসাব দাও তো।
সে আমাকে বলুক তাহলে সে আমার লোক কিনা দেখাতে হবে, কিন্তু হলে ওখানে যখন মারে সে আমার লোক কোন দেখাতে হয়,
কোথায় হিরো আলম আর কোথায় ব্যারিস্টার সুমন, তাও ব্যারিস্টার সুমনকে হিরো আলমের সাথে তুলনা করছে। দর্শক শ্রোতা, কে এই মৌলানা, এত সাহস আসলো কোথা থেকে তার? আসলে ব্যারিস্টার সুমনের কি দোষ ছিল সেইটাই কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হবেন। আর হ্যাঁ, আর কাউকে না পেয়ে ব্যারিস্টার সুমন ভাইকে কেন হিরো আলমের সাথে তুলনা করলো? দর্শক শ্রোতা, আগে হিরো আলমের কিছু বক্তব্য দেখাবো, তারপরে কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য দেখাবো, তারপরে কিন্তু আপনারাই ধরে নেবেন কার কতটুকু যোগ্যতা। দর্শক শ্রোতা, আমার কিন্তু এটা ঠিক হচ্ছে না যে ব্যারিস্টার সুমন ভাইকে এই হিরো আলমের সাথে তুলনা করা, তাও আমি দেখাচ্ছি সেই হুজুরটা কিন্তু এইসব বলছে।
এই ব্যারিস্টার সুমন আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই। ভালো করে বুঝবেন, হিরো আলম কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল পাঁচ বছর আগে বগুড়ায়, দুই বছর আগে ভোটে জিতেও ছিল, কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি। আর ব্যারিস্টার সুমনও বিদ্রোহী প্রার্থী, কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। আপনাদের হেকমতটা মারাত্মকভাবে বোঝা লাগবে। সুতরাং কান সিল কানলে দৌড় মারছে, সিলের পেছনে দৌড় মারবেন, কানে হাত না দিয়ে যা দেখবেন তাদের পিছে ছুটবেন না। একটা কথা মনে রাখতে হবে, যারা আলেমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না। হে যদি তওবা করে আলেমদের পক্ষে থাকার ঘোষণা দেয়, আলেমদের পক্ষে থাকে, আমরাও তার পক্ষে থাকবো, সমস্যা।
ব্যারিস্টার সুমন পাশ করার পরে বক্তৃতায় বলেছে, আমাকে ফুল দেওয়ার দুইশো টাকা দিয়ে ফুল দেওয়ার পরিবর্তে আমাকে দুইশো টাকা না দিয়ে অসহায় মানুষকে দুইশো টাকা দিবেন, আমি।
কাক ধরবেন আপনি? আর আমি মনে করি স্বতন্ত্র প্রার্থী, আমার লোক আমার লোক আমাকে উপর হামলা করলো, আর আমি তাকে চিনবো না? আমি অবশ্যই সুষ্ঠু তদন্ত দিয়ে বলছে আমার লোক, আপনারা এর পর্যন্ত দেখানে দেন, আমার লোক আমাকে কেন হামলা করবে? আমরা এই নির্বাচন খুবই খারাপ অবস্থা দেখেছি, এই নির্বাচন মানি না, প্রত্যাখ্যান করেছি। নির্বাচন কমিশন অভিযোগ বলছে আমার সাথে কে গেছে আপনি কারদারি, ওনারা যদি বলে আচ্ছা শোনেন কারদারি দিলে আমার কোনো লোক যায় থাকে, ওনারা তো কারদারি লোক ঢুকতে দেবে কেমন করে? তার সাথে একটা লোকের ভিতরে ঢুকতে দেয়নি না, আমি মিথ্যা কথা বলছি। আমাকে বলছে আপনার লোক কয়জন যাবে, আমি বলছি দুইজন লোক যাবে, এক দুজন আমি লোক দেখে দিছি। আমি লোক যখন ঢুকোই আমার কাছে আমি কোনো ইলেকট্রিক দেখেছি শুভক দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এই দুটো লোক আমার সাথে ঢুকতে, আমি তো লোক দেখে দেখেছে, এটা তো আমার বৈধতা আছে। অবশ্য ভাই ইসি কোন দিন বলছে যে সুষ্ঠু নির্বাচন কয় দেখে ইসি যখন আমি বরিশাল আপনার লোক মারা মারামারি হয়, যখন একজন আমার এখানে আহত হয় তখন নিজেই বলে উনি তার মারা জানে, যে কথা এই কথা বলতে পারে সে আমি মারা গেলে এই কথা বলতে পারতে হয়তো, তারপর কথা কি বলতে পারে? এইরকম পরিবেশ হলে ভাই নির্বাচন করার দরকারই নেই।
আমি আপনাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি। আমি দেখে যেতে চাই মরার আগে আমার চুনারঘাটে এমন সব ছেলে মেয়েদের জন্ম হবে যারা ব্যারিস্টারকে বলবে যে ব্যারিস্টার আপনি আগাই যান, আমি আজকে ম্যাজিস্ট্রেট হইছি, আমি আজকে জজ হইছি, আমি ডাক্তার হইছি। আমি বিশ্বাস করেন মরার আগে বা এই এমপি থেকে রিজাইন করার আগে আমি সবচেয়ে খুশি হব যদি আমার একটা চা বাগানের শ্রমিকের ছেলে মেয়ে আইসা বলে যে ব্যারিস্টার এখন অনেক হইছে, আমি এখন অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, আপনি আমার এমপি পদটা আপনি আমারে দিয়ে দেন। আমি কথা দিয়ে যাচ্ছি এখানে সবচেয়ে খুশি হব আমার ছেলে পরবর্তীতে এমপি না, চা বাগানের কোন ছেলে মেয়ে যদি এমপি হয় আমি সবচেয়ে বেশি খুশি হব।
তাইলে বোঝা যাবে, তাইলে বোঝা যাবে এমপি হই আমি মানুষের জন্য করছি। আর যদি না করি তাইলে আমার ছেলে আবার এমপি হবে। আর যদি দেখি একটা গরিব মানুষের ছেলে বা মেয়ে এমপি হইছে, তখন মনে হইব আসলে আমি এদের জন্য কিছু করছিলাম, নাইলে তো এদের থেকে নেতা হওয়ার কথা না। স্কুলের কথা বলছে দশ টাকা করে চান্দা দিয়ে আপনারা নাকি চালান। এখন লিটনের মাধ্যমে এখানে যারা পঞ্চায়েত আছেন সভা সভাপতি সহ, তারা আবার আমার সাথে বৈশা আমার মাথার মধ্যে খালি ঘুরে যে আমু থেকে নলোয়া রাস্তা, আমু থেকে নলোয়া রাস্তা, এটা কবে করবো? এটা না করে আমি শান্তি পাইতেছি না দুলনা পর্যন্ত। এইটা করা আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরে। এর সাথে স্কুল টিস্কুল যেগুলো আছে, মন্দির যেগুলো আছে, সব তুমি আমার সাথে যোগাযোগ করে ছয় মাস পরে পরে আমার নামে বরাদ্দ আসে, এইখান থেকে আপনারা প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনারা নিতে পারবেন। এটা আপনারা তদবির করে আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ঘন ঘন যখন আপনাদের সামনে আইসা দাঁড়াবো তখন তো আপনাদেরকে বলতে হবে আমি কি করছি না করছি। আর যদি পাঁচ বছরে একবার আসি তাহলে তার জবাব দিয়ে থাকে না। আমি বারবার আপনাদের এখানে আসবো। কেন আমরা আমরা সভ্য হইলে, আমরা ধনী হইলে।
গাইস, প্রথমে কিন্তু দেখলেন যে একজন মৌলানা ব্যারিস্টার সুমন ভাইকে বাজে বাজে কথা বলছে। তারপর আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখালাম, হিরো আলমের বক্তব্য দেখালাম। আপনারাই ধরে নেন যে কার বক্তব্য কতটুকু ভালো হয় এবং আপনারা কমেন্ট বক্সে এইটা লিখে যাবেন যে কার যোগ্যতা কতটুকু। এইটা কি তার ঠিক হয়েছে ব্যারিস্টার সুমনকে হিরো আলমের সাথে তুলনা করা ঠিক হয়েছে কিনা, এইটা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।